Assalamualaikum, hi there, চলে এসেছি অনেক দিন পর আবারও আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো কচু পাতায় সর্ষে ইলিশ। চলুন কিভাবে তৈরি করতে হয় আমরা ঝটপট রেসিপিটি দেখে নেই। ভিউয়ার্স, প্রথমেই এখানে একটা বাটিতে আমি দুই চামচ সাদা সরিষা নিয়েছি আর এক চামচ পোস্তদানা নিয়ে ধুয়ে নিয়েছি। এরপরেতে চারটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এখন এটাকে একসাথে ব্লেন্ড করে নিতে হবে। সর্ষে দানাটা ব্লেন্ড করার সময় অবশ্যই লবণ কাঁচামরিচ দিবেন, তা না হলে কিন্তু তিতা লাগবে। এখন এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ নিয়েছি। এবার যে পেস্ট ব্লেন্ড করেছি সেটা দিয়ে দিলাম, সাথে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। এখন ভালো করে এই মিশ্রণটি আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এতে অ্যাড করে নিচ্ছি পাঁচ পিস ইলিশ মাছ। ভালো করে এটাকে এখন ম্যারিনেট করে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। এই ধরুন দশ থেকে পনেরো মিনিটের মতন রেস্টে রাখলেই হয়ে যাবে। ভিউয়ার্স, পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখানে আমি কিছু কচু পাতা নিয়েছি। এখন এই কচু পাতার পিছনের এই বোটাগুলোকে কেটে ফেলে দিতে হবে। আর কচু পাতাটা অবশ্যই ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন অথবা মুছে নেবেন। এভাবে সবগুলো পাতার বোটাই আমি কেটে ফেলবো যাতে এটা ফোল্ড করতে সুবিধা হয়। এখন একটা পাতার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক পিস ইলিশ মাছ, আর অবশ্যই এতে অল্প একটু সর্ষের মিশ্রণ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু দুইটা পাতার উপরে কিন্তু একটা মাছ দিয়ে ফোল্ড করে নিতে পারেন। আমি এখানে একটা পাতা দিয়ে ফোল্ড করছি, আর এটাই হয়েছে আমার ভুল। আমি একটা পাতা দিয়ে ফোল্ড করার কারণে ভাজার সময় কিন্তু এটা থেকে সর্ষের যে তেলটা অথবা সর্ষের মিশ্রণটা বেরিয়ে এসেছিল। তাই আপনারা এই ভুল করবেন না, অবশ্যই দুইটা পাতা দিয়েই একটা মাছ ফোল্ড করে নেবেন। এখন আমি একটা সুতা দিয়ে ভালো করে এটাকে বেঁধে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পাতা দিয়েই মাছগুলোকে বেঁধে নেব। আমার পরীক্ষা চলছিল, এর জন্য অনেক দিন আপনাদের মাঝে ভিডিও আপলোড করতে পারিনি, তবে ইনশাল্লাহ ট্রাই করব এখন থেকে রেগুলার আপলোড করার। সবগুলো আমি ফোল্ড করে নিয়েছি, তবে একটা মাছ কিন্তু আমি দুইটা পাতা দিয়ে ফোল্ড করেছি। এখন এখানে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম ভাজার জন্য। এখন ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিট একদম লো আঁচে এটাকে ভেজে নিতে হবে। তবে মাঝে মধ্যে অবশ্যই ঢাকনাটা খুলে একটু উল্টে দিবেন। ভিউয়ার্স, আপনারা দেখে নিন যে মাছগুলোকে আমি একটা পাতা দিয়ে ফোল্ড করেছিলাম তার থেকে কিভাবে সর্ষেটা বেরিয়ে আসছে। এর জন্য প্রতিটা মাছকেই আপনারা দুইটা পাতা দিয়ে ফোল্ড করে নেবেন।
দেখুন ভিউয়ার্স, এই মাছটাতে একটা পাতা দিয়েছিলাম আর এই মাছটাতে দুইটা পাতা, এর জন্য সর্ষেটা একদমই বের হয়নি। এখন ঢাকনা দিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিটের মতন এটাকে ভেজে নিব। ভিউয়ার্স, টোটাল আমি দশ মিনিটের মতন মাছগুলোকে ভেজে নিয়েছি। আমার মাছ রেডি, তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে ঝুম বৃষ্টিতে যদি হয় কচু পাতায় ইলিশ মাছ, তাহলে কিন্তু মন্দ হয় না ব্যাপারটা, তাই না? তাই আর দেরি না করে অবশ্যই বাসায় ঝটপট এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি তো এনজয় করছি, আপনারাও বাসায় বানিয়ে খেয়ে আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। Thank you so much full ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক দিবেন, ফ্যামিলি ফ্রেন্ড সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও ইয়াম্মি ভিডিওটা দেখে বাসায় তৈরি করতে পারে। Thanks once again. ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ আসি, আল্লাহ হাফেজ।